1 2 3 4 5 জন উঠছে, আরো নাকি একজন উঠতে পারবে আর কি।
জি, 5 জন উঠতে পারবে। এমএস এর মেটাল স্টিলের ফোল্ডিং মই, লং লাস্টিং করা যাবে এটাতে। 300 কেজি পর্যন্ত লোড নেই এটাতে। 5 বছরের মধ্যে যদি কালার সহ যে কোনো সমস্যা হয়, এটা আমরা ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিব। মইটা হাতে পাবেন, চেক করে দেখবেন 300 কেজি লোড নেই কিনা, তারপর টাকা পরিশোধ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং এ। আর আজকে আমাদের সাথে আছে সোহাগ ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আজকে আপনার ভিউয়ারদের জন্য আমরা কিছু ফোল্ডিং মই নিয়ে আসছি।
জি,
এমএস এর মেটাল স্টিলের ফোল্ডিং মই, লং লাস্টিং করা যাবে এটাতে। এইগুলা এমএস মেটাল স্টিলের তৈরি হওয়াতে লোড ক্যাপাসিটি বেশি নেই, 300 কেজি পর্যন্ত লোড নেই এটাতে, 300 কেজি পর্যন্ত লোড নেই।
300 কেজি, 300 কেজি লোড নিয়ে দেখাবেন তো?
জি জি, অবশ্যই সরাসরি আমরা দেখাই দিব। এবং আপনার ভিউয়ার যারা এই মইটা সংগ্রহ করবে, তাদের ঠিকানায় পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানকে কালেক্ট করে তারপর একসঙ্গে 5-6 জন একসাথে দাঁড়ায়া তারপর চেক করতে পারবে 300 কেজি লোড নেই কিনা।
মানে চেক করে তারপরে হচ্ছে আপনাকে টাকা দিবে, এর আগে এক টাকাও না।
জি, চেক করে টাকা দিবে, এর আগে এক টাকাও দিতে হবে না।
আচ্ছা জি,
যদি 300 কেজি লোড না নেয় তাহলে আপনারা সাথে সাথে রিটার্ন করার সুযোগ থাকবে।
আচ্ছা এটা কয় ধাপের? আচ্ছা
তিনটা সাইজের আছে, এটা 8 ধাপ, 7 ধাপ, আর এটা হচ্ছে 6 ধাপ, তিনটা সাইজ।
6 ধাপ। এই যে কোনো একটাতেই কি 300 লোড দিবে, 300 কেজি?
যে কোনোটাতে ছোট, মিডিয়াম, বড়, যে কোনোটাতে 300 কেজি পর্যন্ত লোড নেবে।
আচ্ছা, আর এই যে কালারটা করছেন ভাই, এই কালারটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে প্রোটেক্ট কালার করা, হিট ফিন, এটা ব্ল্যাক কালার করা, অনেক দিন যাবে এটা।
হ্যাঁ
এটা সচরাচর 5-7 বছরের মধ্যে এটা কিচ্ছু হবে না। আমরা 5 বছরের গ্যারান্টি দিয়ে দিই।
জি,
5 বছরের মধ্যে যদি কালার সহ যে কোনো সমস্যা হয়, ছোট বড় যে কোনো সমস্যা, এটা আমরা ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিব।
আচ্ছা, এক পিসও কি ঢাকার বাইরে ডেলিভারি করা সম্ভব?
এক পিস করেও নিতে পারবে। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, শুধু ময়ের প্রাইসটা দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, যত খরচ আছে সব আমরা বহন করব।
সম্পূর্ণ ফ্রি, মাল হাতে পাওয়ার পরে টাকা পাবে?
মইটা হাতে পাবেন, চেক করে দেখবেন 300 কেজি লোড নেই কিনা, তারপর টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, দিতে হবে না।
অগ্রিম এক টাকাও দিতে হবে না। জি,
6 ধাপ, আর এটা দেখতেছি আমি 7 ধাপ।
এটা হচ্ছে 6 ধাপ, এটা 7 ধাপ, আর এটা 8 ধাপ।
জি, 8 ধাপ।
জি
আচ্ছা, আপনি বলছেন যে 300 কেজি ওয়েট দিবে, আমাদের ভিউয়ার্সদের জন্য একটু আমরা দেখতে চাচ্ছি যে জি
জি, আমি দেখাই দিই আপনাকে। আমরা এটাতে 300 কেজি দিতে পারবো, এটা সহ এটাতেও বড়টাতেও 300 কেজি লোড নেবে।
আসেন,
আমরা আপনাকে ছোটটা এবং মিডিয়ামটা বড়টা তিনোটাতে আমি দেখাতে পারবো।
জি আমরা একটু ছোটটা দেখতে চাই, 300 কেজি আসলে লোড নিচ্ছে কিনা।
আগে ছোটটাতে দেখাই, দেখেন আমরা একসঙ্গে 4-5 জন ওইটা দাঁড়াতে পারবো নির্ভয়ে, যে কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। দেখছেন খুব ইজি ভাবে উঠে যাবেন। দেখেন আমি দাঁড়াইলাম, হ্যাঁ আসেন সবাই আসেন।
আসেন আসেন ভাই, আরো উঠবে।
দেখেন আমরা 4-5 জন উঠতেছি, এটাতে 6 জন দাঁড়ানো যাবে, 6 জন।
আচ্ছা আচ্ছা, 6 জন দাঁড়ানো যাবে,
দেখেন দেখেন উঠানোর জায়গা নাই, তারপরে উঠতেছে। একটু নড়াচড়া করবে না, এটা রকম একটু নড়াচড়া করবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না।
মানে একটু নড়াচড়া করবে না, ভাঙবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন যে 6 জন, 1 2 3 4 5 জন উঠছে, আরো নাকি একজন উঠতে পারবে আর কি।
জি, 5 জন উঠতে পারবে, এটা
তো বইয়ের এখন পর্যন্ত কিছু হয় নাই, তাই তো?
কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হবে না।
দেখেন আমি আবার নামাচ্ছি, পুনরায় জায়গায় আছে, দেখেন আপনারা।
আচ্ছা, আর সোহাগ ভাই যেটা মিল আছে, পাঁচজন উঠে দেখালো যে আসলে সিঁড়ির কিছু হয় নাই ভাই, ভাঙে নাই তো, আমরা একটু দেখতে চাচ্ছি,
ভাই কিচ্ছু হয় নাই, দেখেন আপনি, আপনার ভিউয়ার যারা আছে তারাও সেম ভাবে মইটা হাতে পাওয়ার পরে একসঙ্গে 5-6 জন একসাথে দাঁড়ায় তারপর চেক করে রিসিভ করতে পারবে। এটা একদম ঠিক আছে, কোনো কিছু হয় নাই।
মানে একদম ঠিক আছে।
দেখেন আমি ভাঁজ করে দেখাই, ফোল্ডিং করে দেখাই, কিচ্ছু হয় না। এটা যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। 6 কেজি ওজনের একটা জিনিসপত্র যে কোনো জায়গায় তো খুব ইজি ভাবে ক্যারি করা যায়।
এবং আমার কাজ শেষে আমি ভাঁজ করে এক জায়গায় রেখে দিতে পারবো
ভাঁজ করে স্বল্প জায়গাতে রেখে দিতে পারবেন, মাত্র 4-5 ইঞ্চি জায়গাতে এনাফ। আমাদের এই 6 স্টেপের প্রাইসটা হচ্ছে 4000 টাকা। এটা হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ফ্রি।
আর এটা হচ্ছে 7 স্টেপ মাত্র 4500 টাকা। এটা 8 স্টেপ মাত্র 5000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। এই প্রোডাক্টটাই কি হচ্ছে আপনি ডেলিভারি দিবেন?
জি এটাই দিব, অবশ্যই এটাই দিব। আমাদের প্রত্যেকটা মই সেম। এটা যেমন 300 কেজি লোড নিছে, আমাদের এখানে পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ময়ে 300 কেজি লোড নিবে। এবং যারা সংগ্রহ করবেন তারাও সেম ভাবে একসঙ্গে 4-5 জন এইভাবে ওইটা দেইখা চেক করে তারপর টাকা দিতে পারবেন। যদি অবিশ্বাস হয় তাহলে আপনি চেক করবেন, অবশ্যই চেক করবেন, চেক করে দেখবেন।
যদি কোনো প্রবলেম হয় সম্পূর্ণ ফেরত।
যদি কোনো রকম সমস্যা হয় ইনস্ট্যান্ট রিটার্ন দিবেন।
আচ্ছা, এক পিস নিতে গেলে হচ্ছে 4000 টাকা। যদি কেউ পাইকারি নিতে চায়
4000 টাকা। পাইকারি যদি নিতে চায় তাহলে পাইকারি রেটটা আমরা হাইট রাখলাম। এটা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরে আমরা ডিটেলসে জানিয়ে দিব। আর
6 ধাপ, 7 ধাপ, 8 ধাপ, এই তিনটে সাইজের আপনার কাছে অ্যাভেলেবেল।
জি তিনটা সাইজ অ্যাভেলেবেল। 8 ধাপেরটা 5000 টাকা, 7 ধাপ 4500 টাকা, 6 ধাপ 4000 টাকা। হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা সোহাগ ভাই, যারা আপনার এখানে সরাসরি আসতে চাইবে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন?
জি আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি উত্তর কাজলা হালটপাড়। এখানে এসে আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
আচ্ছা, আর যারা এখানে আসতে পারবে না, যারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01305818755। এই নাম্বারে যোগাযোগ করলে এবং নাম ঠিকানা দিলে আমরা আপনার পার্সেলটা আপনার ঠিকানা মতো আমরা পৌঁছাই দিতে পারবো।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।